কি হয়েছে চাচা?
ওয়াজে বোঝে না এই বোকা।
অস্থির হচ্ছেন কে? কি হয়েছে?
হ্যাঁ বলেন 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 বলেন
না আপনি কি বলেন?
বলেন, কিছু না বলেন, আপনি বলেন।
এই মাগরিবটা ডিস্টার্ব করতেছে এই লোক,
ডক্টর ইউনূস কি?
হুজুর বলেন।
হ্যাঁ
বলেন বলেন, আপনি বলেন।
না না, ডক্টর ইউনূসের কি হয়েছে সমস্যা? উনি খারাপ মানুষ? জোরে বলেন, খারাপ মানুষ? রাগ করে না, না ভয় ভয় মুরব্বী মানুষ, এগুলো বলার দরকার নেই। না, আমার কথা বোঝা লাগবে তো। উনি করছে আপনি প্রশংসা করেন আবার উল্টাপাল্টাও কন। আমি উল্টাপাল্টা কিছু কইছি? আমি মানুষের কথার জবাব দিচ্ছি যে আপনার এই অনুশক্তি হাল মারতেছেন কেন? তো বাংলাদেশ যখন বিপদে পড়েছে ওনার মতো মানুষ হাল ধরেছে, এজন্য আমরা খুশি না বেজা। কারণ মুরব্বী যদি না বোঝে তো বোঝানোর কিছু নাই। ইউনূসের চাইতে বড় উপযুক্ত কেউ আছে আর ছিল সেই সময়? এখন তো অনেকেই চাচ্ছে আমাকে দেন চেয়ার, এটা বোঝা লাগবে।
না বুঝলে কথা বলবে কেন?
শোনেন, এখন তো আর অন্য দল নাই যে ভয় আছে, এখন কথা বলতে ভয় আছে, অন্য কোন দলের লোক আমাকে ধরে নিয়ে যাবে, এখন তো ভয় নাই। চাচার বোঝেন, বোঝেনি তাই না ভাই?
আল্লাহ ওনাকে কবুল করুক।
আপনি বোঝেন না তো, একটা লোকের প্রশংসা করা লাগবে, আবার খারাপ কোনো কিছু থাকলে ওটা কানে কানে বলা লাগবে, ভাই এই সমস্যা, ওটা সমাধান হয়ে যাবে। কথা কি বুঝতে পারতেছেন? জি জি, এদিক খেয়াল করেন। বিরক্ত হয়েছেন আপনারা? লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আল্লাহ আমাকে বুঝদান করুক, মুরব্বীকেও বুঝদান করুক। একটু জোরে কোন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। কষ্ট পাইছেন মনে হয় আপনারা। তাহলে বাজান গো আমার, আমি যে কথা বললাম, নির্বাচনের আগে মাথায় টুপি পরে গায়ে পাঞ্জাবি পরে হাজির হয় যারা, ভোটের মুসল্লি তারা। এটা যেন মাথায় মনে থাকে। এজন্য আমরা বলতে চাই ভাই, পরিষ্কারভাবে ভালো হয়ে যাবেন, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। তাহলে আমি যে আলোচনাগুলো করলাম একটু হলেও বুঝতে পেরেছেন আমার ভাইয়েরা। হাউজে কাউসারে পানি পান করতে গেলে দুইটা কাজ করা লাগবে। আল্লাহ তাআলা বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। তাহলে রবের উদ্দেশ্যে আজ থেকে নামাজ আদায় করব তো ইনশাআল্লাহ। আর দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কোরবানি করা, নিজের জান মাল অর্থ সময় সবকিছু কোরবানি করা, দেশের জন্য শহীদ আবু সাঈদের মতো কোরবানি হওয়া, মুগ্ধের মতো কোরবানি হওয়া, এর নাম হলো কুরবানি। কথা বলেন, রাগ করতেছেন আপনারা? খালি গরু ছাগল জবাই করা নামই কুরবানি না, নিজের জীবনের সবকিছু কুরবানি হবে কার জন্য? একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আর আমরা সাতজন ভাগে একটা গরু কিনি, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গরু, শরীরের সবগুলো হাত দেখা যায়, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন দুর্বল গাভী জবাই করলে কি কুরবানি হবে? হুজুর বলতেছে ভাই এই গরু কুরবানি জবাই করলে হবে না, কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নেই, কোলে করে নিয়ে গেছে। কথা কন নাকি আপনারা? এমন দুর্বল গাভী জবাই করলে কুরবানি হবে না। তা সুরুন নাদিরিন। আল্লাহ বলে চমৎকার একটা গাভী জবাই করো, হুষ্ট পুষ্ট, দেখতে সুন্দর, আকর্ষণীয়। যেমন তেমন গরু জবাই করলে হবে না, মোটা তাজা দেখতে সুন্দর হওয়া লাগবে। কি বলছে? আর এমন গরু হাত দেখা যায়, কয় হুজুর উপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে। বলে দুর্বল গরুর গোস্ত দেখবেন যে বেশি বয়স হয়ে গেছে, টান দেবেন এর থেকে বাঘ মারা যাবে, আবার ছাড়িয়ে দিবেন এই সাইপার আসবে। কথা কন নাকি আপনারা? এরকম হলো ওই গোস্তের অবস্থা। স্প্রিং করে, চাবিয়ে খাওয়ার কোনো সুযোগ নেই, গিলিয়ে খাওয়া লাগবে পানি দিয়ে। কথা কন, রাগ করতেছেন নাকি আপনারা? এরকম গরু জবাই করলে কোরবানি হবে না। আমি কুরবানির ওয়াজ আজকে বেশিক্ষণ করার সুযোগ পাবো না, রাত অনেক গভীর হয়ে গেছে। আপনাদের মসজিদের হুজুর কুরবানির ওয়াজ করবে, যারা কুরবানির ওয়াজ শুনতে চান এদিকে খেয়াল করেন। তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার হলো নিয়ত সহি, কুরবানি আল্লাহর জন্য। কার জন্য? ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরেই নির্ভরশীল। মারহাবা কন। এদিকে শোনেন, অনেকে বলে কুরবানি যদি না দেই ছেলে মেয়ে মানুষের গোস্তর দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব। হবে নাকি? হবে না, হবে না। এক নাম্বার হলো নিয়ত সহি, ছেলে মেয়ের জন্য কুরবানি না, জামাই বাড়িতে গোস্ত পাঠাবো এই জন্য কুরবানি না, গ্রামের মানুষকে খুশি করার জন্য কুরবানি না। আরে ভাই, কুরবানি দিয়া তো ছেলে মেয়েকে খাওয়াবেন, গ্রামবাসীকে খাওয়াবেন, আত্মীয় স্বজনকে দিয়া খাবেন, গরিব দুঃখীকে দিয়ে খাবেন। আগে খাওয়ার নিয়ত করেন কে? কুরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। বাড়ির পাশে গরিব মানুষ না খায় থাকে, আর আপনি ফ্রিজে রেখে হুজুরের কাছে ফতুয়া জিজ্ঞাসা করেছেন, হুজুর কতদিন ফ্রিজে গোস্ত রেখে খাওয়া যায়? এই কুরবানি গোস্ত পরে কুরবানি পর্যন্ত নিয়ে যায়। আত্মীয় স্বজন খায় আর বলে, ভাই গোস্ত এত শক্ত কেন? বলে কুরবানির গোস্ত ফ্রিজে ছিল তো। আছে না নাই? আমার ভাইয়েরা, এমন নিয়তে কুরবানি দিলে হবে না। অনেকে একটা বড় গরু কেনে যে কুরবানির পরের দিনে মেয়ের বিয়ে আছে, ছেলের বিয়ে আছে, ওই গোস্ত দিয়ে পাড়ি দেবে। এরকম ধান্দায় কুরবানি দিলে হবে না। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, এদের সাথে ভাগে কুরবানি দিলে হবে না। তাহলে এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। দুই নাম্বার, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। তিন নাম্বার হলো ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ আদায় করো, তারপরে কুরবানি করো। সেই রবের জন্য সালাত আদায় করবেন, সেই রবের জন্য কুরবানিও করবেন। তাহলে আগে নামাজ, তারপরে কুরবানি। হ্যাঁ, 9টার দিকে ফজরের নামাজ পড়া নাই, ঈদের নামাজ পড়া নাই, দড়ি ধরে বসে আছেন। আপনার কুরবানি পিকনিক খাওয়া হবে, লোক দেখানো হবে, গোস্ত খাওয়া হবে, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ বলে গোলাম কয় লাখ টাকার গরু কুরবানি দিলি দেখি না, কয় টাকা দিলি দেখি না, আমি দেখি তোর অন্তর। 10,000 টাকার একটা ভেড়া ছাগলও যদি জবাই করেন, নিয়ত যদি সহি হয়, টাকাটা যদি হালাল হয়, ওই ভেড়া ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেজকাটা নির্বংশ বলে, আপনি মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। নবী গো, আমি আল্লাহ তাআলা আপনার সন্তানগুলোকে নিয়েছি, কিন্তু পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করার, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। আমরা নবীজির রুহানি সন্তান, নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি, মুনাফিক, নবীজির দুশমন। পুরো পৃথিবীতে 200 কোটির উপরে মুসলমান, আমরা সবাই নবীজির রুহানি সন্তান। ফ্রান্সের জালেমেরা যখন কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে কার্টুন টাঙাইলো, নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি লাগাবা, বলে ইনি মোহাম্মদ, জোরে কন্যা উজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? না রে বাবা, এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ আসমান থেকে দিয়ে, যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ আসমান থেকে দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যাবে না। আটলান্টিক মহাসমুদ্রের কিনারায় কেউ যদি চামচ দিয়ে পানি সেচে আর বলে, ভাই আমি চামচ দিয়ে আটলান্টিক মহাসমুদ্র সেচে শেষ করব, আপনি কি বলবেন লোকটা পাগল? আটলান্টিক মহাসমুদ্র হয়তোবা চামচ দিয়ে কোনো না কোনো দিন শুকানো সম্ভব হলে হতেও পারে, কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না। এটা একটা মহাসমুদ্র যার কোনো কুল কিনারা নাই। বলুন সুবহানাল্লাহ। যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোনো মানুষের আছে? সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাল্লাহ? জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে এই ধরণী। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমাকে পেতে কাঁদে এই ধরণী। জোরে বলেন মারহাবা।
হে যুবক, মেসি নেইমারের ভক্ত হয়ে লাভ নাই। মেসির মতো জার্সি পরো, মেসির মতো চুলের কাটিং করো। মেসি খ্রিস্টান জাহান্নামে যাবে, তোমাকেও জাহান্নামে নিয়ে যাবে। নবী মুহাম্মাদকে অনুসরণ করো, নবী হলেন আমাদের মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের জীবনের ভিতরে। নবী মুহাম্মাদের মতো চুলের কাটিং দেওয়া লাগবে, নবী মুহাম্মাদের মতো জামা পরা লাগবে, নবী মুহাম্মাদের আদর্শ মোতাবেক দুনিয়ার জমিনে চলা লাগবে। শোনেন শোনেন, নবীকে গালি দিয়েছিল অকাট্য ভাষায়। ফ্রান্সের জালেমেরা যেরকম গালি দেয়, ওইরকম নবীর জামানাতে একজন গালি দিয়েছিল অকাট্য ভাষায়, এর নাম ছিল ওয়ালিদ বিন মুগিরা। অকাট্য ভাষায় নবীকে গালি দেয়, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানা দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক না, একটা বাস্টার্ড। আরবের মানুষ আরবি বোঝে, বলে নবী এত বড় কথা, আপনি থাকেন আমি বাড়িতে যাই। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যা বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবী মুহাম্মদ আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান। কি বলছে? যারা সন্তান। মা গো মা, তাড়াতাড়ি করে বলে দাও ঘটনা সত্য না মিথ্যা। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আমারও বয়স হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো না। শুনে নে, জেনে নে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। ভাইরা যখন বিদেশে থাকে, এলাকার দুষ্ট দেবর আসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। সুযোগ পাইলে চট করে ভাবির ঘরে ঢোকে আর ডেকে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হয়েছে, বিয়ে না হইলে ভাবি ডাকিস কেমনে রে বদমাইশ। কথা কন নাকি আপনারা? এরকম দুষ্ট পোলা বানাছে না নাই? ভাবি ও মডার্ন ভাবি এগুলো শুনে খুশি হয়, কিন্তু ভাবি যদি হাফেজা আলেমা দিনদার নেককার আবেদা হইতো, পর্দা করতো, আল্লাহর কোরআন সম্পর্কে জ্ঞান রাখতো, তাহলে দেবরকে ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। হে দেবর, আল্লাহ তাআলা বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। মা বোন যারা আবার শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলাভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। এ কথা কন নাকি আপনারা? আসিয়া প্রমাণ করে দিল, আসিয়া প্রমাণ করে দিল।
আসিয়া প্রমাণ করে দিল দুলাভাই কখনো আপন ভাইয়ের মতো হতে পারে না। কথা বলে না কেন? 8 বছরে আসিয়াকে তা ওই মিলা দুলা ভাই মিলা সবাই মিলে ধর্ষণ করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিল। এজন্য 1500 বছর আগে আল্লাহ যে আইন দিয়েছেন, অকর্ণা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নিজের দেহকে প্রদর্শন করো না। আজকে সমাজে নারী যদি বেপর্দায় চলাফেরা করে হাজারো আসিয়া ধর্ষণের শিকার হবে। এই সমাজ যদি পরিবর্তন করতে চান অবশ্যই আল্লাহর দেয়া ফরজ বিধান নারীকে পালন করার দরকার আছে না নাই? পর্দা নারীকে সিকিউরিটি দিবে, পর্দা নারীকে নিরাপত্তা দেবে। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত মোজা পা মোজা লাগে রাস্তা দিয়ে হাইটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। এই জন্য কন্যা বাচ্চার 5-6 বছর বয়স যখন হবে তখন থেকে আস্তে আস্তে হেজাব পরাবেন, বোরকা পরাবেন, যাতে বড় হয়ে ওয়াজ না করা লাগে। মা ভালো হলে সন্তান এমনি ভালো হবে, কথা কন ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, দেবর দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। আজ পৃথিবীর জমিনে হাজারো নারী দুইটা পুরুষের দ্বারা নির্যাতনের শিকার হয়, কিন্তু এই কথাগুলো বাহিরে বলতে পারে না। দেবরের কথা যদি তার স্বামীর কাছে বলে দেয় ভাত হবে? এই কথা কন নাকি আপনারা? এই জন্য ভাইয়েরা আমার ভয়ে বলে না, ভয়ে বলে না। এই জন্য মা বোনদেরকে বলে যায়, মা আজকে সমাজ নষ্ট করার পিছনে সবচাইতে উত্তম হাতিয়ার হলো কি জানেন? এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা বেশি। মোবাইল দেখে দেখে যুব সমাজ নষ্ট হয়ে গেছে, তরুণ তরুণী নষ্ট হয়ে গেছে, নারী পুরুষ পাপের আধারে হাবুডুবু খাইতেছে, পাপের সাগরে হাবুডুবু খাইতেছে। কথা কন না কেন? মোবাইল সারা রাত দরজা জানলা লাগায় দিয়ে মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে আছে না নাই? আহা যুবক, আল্লাহকে ভয় করো। তুমি একা একা আছো, ঘরের দরজা বন্ধ, কেউ দেখতেছেন কেন? তো একজন দেখতেছেন, তিনি কে? মা বাবা যদি দরজা না করে রুবেলে ভিতরে কি হয়? বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সালে, পড়ার ভান করে, আবার মা বাবা চলে যায়, আবারও মোবাইলে সেই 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 কথা কয় না কে?